তো হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। ইন্ডিয়া বাইক রাইডিং থ্রিডির মধ্যে আজ আমি সবথেকে বড় রাইডার। তো আজ আমি রাইড করতে চলেছি, দেখতে পাচ্ছেন আমি কেমন আঁকা বাঁকা করে গাড়ি চালাচ্ছি। তো এই পোলটার ওপর আছে, এই পোলটার ওপর থেকে একশো স্পিডে গাড়ি নিয়ে উড়াবো, দেখি আমি কত দূর থেকে উড়াতে পারি। তো একশো স্পিডে গাড়ি চালিয়ে দেখি মাগু, আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি একশো তালা বিল্ডিংয়ের উঁচু তক গাড়ি উড়িয়ে দিয়েছি। এবারে উড়িয়ে দেওয়ার পর আস্তে আস্তে ব্রেকটা কষতে হবে, না তো পড়ে গেলে আবার মরে যাবো। ই মাগু, পড়ে গেলাম গো, পড়ে গেলে মাথা থেকে রক্ত পড়ে গেল গো। না না, আমাকে উঠতে হবে, উঠে আমার বাইকটা দেখতে হবে। আমার বাইকের কিছু হয়ে গেলে তো আমি মরে যাব। না না, আমার বাইকের কি যায়। না না, বাইকটা ঠিক আছে, আগে হেলমেটটাকে খুলে ফেলে দিই। আমার হেলমেটে রক্ত টক্ত লটকে গিয়েছে। না, গাড়িটা একবার চালিয়ে দেখি। না, গাড়িটা ঠিকঠাকই আছে বন্ধুরা। তো গাড়িটাকে ঘুরিয়ে গিয়ে লাগা যাক। এই মাগো, গাড়িটা একটু ব্রেকটা কম ধরছে গো, কি হয়ে গেল বাইকটার? তো এই লোকটা আবার কি বলছে?
তুই যদি একটা তোকে কাজ দেওয়া হচ্ছে, তুই যদি একটা উঁচু বিল্ডিং থেকে রাইড করতে পারিস, তোর রাইড আমি দেখলাম তুই ভালো রাইড করছিস, তাহলে তুই পাঁচ হাজার সাবস্ক্রাইব আর একটা গোল্ডেন মোটরসাইকেল পাবি, বুঝলিস? এই রাইডটা করতে পারলে তো তোকে একটা চ্যালেঞ্জ দেওয়া হচ্ছে। এই চ্যালেঞ্জে তোকে তোর বাইক নিয়ে চেয়ে একটা উঁচু বিল্ডিং যেতে হবে। এই বিল্ডিং থেকে তোকে লাফাতে হবে। লাফাবার পর তুই যদি বেঁচে থাকিস তাহলে তোকে পাঁচ হাজার সাবস্ক্রাইব আর একশোটা লাইক দেওয়া হবে। তুই কি করতে রাজি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমি কেন না করবো, আমার সাবস্ক্রাইবের জন্যে আমি মরতেও রাজি। দাদা, রাইডটা কোথায় হবে, কীভাবে করতে হবে, তুমি অল ডিটেলস আমাকে বলে দাও, আমি যাচ্ছি।
তো রাইডটা করতে হবে তোকে এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে গিয়ে রাইড আছে।
তো বন্ধুরা, আমি রাইডিংয়ের অ্যাড্রেস ফ্যাড্রেস সব নিয়ে নিয়েছি, এবার যাই, আমি রাইড করতে হবে। তো আমার বাইকের কিন চলে এলাম, বাইকটা যাই আগে চেপে দেখি ব্রেকটা ঠিক মতো ধরছে কিনা, না তো আবার সাবস্ক্রাইবের জন্য মরেও যেত রাজি আছি বন্ধুরা। না, এখন গাড়ি আগ্রহ যাবে না, আগে হেলমেটটা পরিলি, হেলমেটটা ছিল বলে আমি বেঁচে আছি, না তো এখন আমি লাশ। তো বন্ধুরা, একটা বিএমডাব্লিউ আসছে, হর্ন মারছে আমাকে, তার আগে হেলমেটটা পরিলি, হেলমেটটা পরে নিয়েছি। এবারে একশো স্পিডে অ্যাক্সেলারেটরটা দিয়ে আর স্পিডে উড়িয়ে দিই গাড়ি। খেল দেখো বন্ধুরা, রাইডার ইন্ডিয়া বাইক থ্রিডির মধ্যে সব থেকে বড় রাইডার। তো এই রাইডার আমার সাথে কেউ পারে না চ্যালেঞ্জ কমপ্লিট করতে, আমাকে চ্যালেঞ্জ দিয়েছে। তো আমি পাঁচ হাজার সাবস্ক্রাইব একশো লাইক পাবো, তার জন্য তো আমি সব কিছু করতে রাজি বন্ধুরা। তো আমি ইন্ডিয়া bike three D দিই, মাগু মাগু, গাড়িটা বজরে গেল। ইস মা, কিছু হয়নি, আমি আর রাইডার, আমার কি হবে বলো বন্ধুরা। আমি উঁচু, আরে আস্তে আস্তে ব্রেক দিতে হবে। আর ঠিক আছে বন্ধুরা, দেখলেন তো আপনারা, আমি রাইড করলাম কিন্তু আমার কিছু হলো না। তো এখানে দেখতে পাচ্ছ উঁচু উঁচু বিল্ডিং আছে, এই উঁচু উঁচু পোল দিয়ে আছে, এই পোলের ওপর থেকে আমাকে উঠে গিয়ে রাইড করতে হবে। এখান থেকে যদি আমি করে বেঁচে থাকি তাহলে আমাকে পাঁচ হাজার সাবস্ক্রাইব আর একশোটা লাইক দেওয়া হবে, তার জন্য আমি সব করতে পারি সাবস্ক্রাইবের জন্য। চলুন আমি যাওয়া যাক। অ্যাক্সেলারেটরটা বেশি দিয়ে ব্রেকটা ব্রেকটা ব্রেকটা, এবারে ব্রেক কষে দিয়েছি বন্ধুরা। এবারে এটার ওপর থেকে আমাকে রাইড করতে হবে।
তো আমি আস্তে আস্তে ফার্স্টে করি রাইডটা, উঁচুতে গিয়ে ফুল স্পিড একশো স্পিডে অ্যাক্সেলটা দিয়ে দেবো, দেখতে পাচ্ছেন হাউস সাইডেরটা দেখালাম। তো এবার আমার যাওয়া যাক রাইডটা করতে, আস্তে আস্তে আস্তে। এবার একটু পিক আপটা দিলেও কিছু হবে না গাইস। তোমরা কে কে বাইক চালাতে জানো কমেন্ট করবে, আর বাইক চালাতে না জানলেও কমেন্ট করবে। তো দেখা যাক আমি কত দূর যেতে পারি। এখন অ্যাক্সেলারেটারটা একটু দিলেও কিছু হবে না। অ্যাক্সেলারেটারটা এখন আমি একশো স্পিডে দিয়ে দিয়েছি, দেখি কত দূর থেকে পৌঁছতে পারি। ফুল মুছে দিয়েছি। ফাইনালি বন্ধুরা আমি পৌঁছে গিয়েছি। পৌঁছে গিয়েই মাগু মাগু, ইস গাড়িটা আটকে গেছে, আর কিছু করার নেই, গাড়িটা হবে না আমাকে। এই গাড়ি থেকে আমাকে লাফ মারতে হবে, লাফ মারলে আমি নিচেও পড়তে পারি, আবার এই পোলগিলাটা পড়ে পড়তে পারি। আমি দেখি যাই কী হয়, লাফটা মেরে দিলাম। এ মাগু মাগু মাগু, আমি ছিটকে পড়ে গেলাম। না না, আমি পোলের ওপরেই পড়েছি, এখন পর্যন্ত কিছু হয়নি। না না, উঠতে হবে, উঠে আমাকে একটা গাড়ি অর্ডার করতে হবে। অর্ডার করে আমাকে তারপর আবার চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে। তার জন্য আগে আমি তিন হাজার একটা গাড়ি অর্ডার করে দিলাম। গাড়ি অর্ডার করে হেলমেটটাকে খুলতে হবে, এই পচা হেলমেটটা হচ্ছে না। আমাকে গাড়িটা কালারটাতে এরকম সেম সেম করতে হবে। তো গাড়িটার কালার হচ্ছে না, ড্রেসে চলে গেলো। তো গাড়িটার কালার, এই গাড়িটার কালার গ্রিন করে দিলাম। গাড়িতে চেপে গেলাম, এটা চেপে যেয়ে একটু ঘোরাঘুরি করি, তারপর হেলমেটটা পরে নেবো। ঘুরো আগে ফার্স্টে গাড়িটা। তো তোমরা দেখছোই তো আমি তোমাদের জন্য কত কিছু করতে পারি গাইস, তাও তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না। তো আগে হেলমেটটা পরে নিই, হেলমেটটা পরে তোমাদের সাথে দেখা হচ্ছে না। তো এখন এই কোথায় কী হয়ে যাবে, অ্যাক্সিডেন্ট হয়ে গেলে ইন্ডিয়া বাইক রাইডিং থ্রি ডির মধ্যে আমি আর পাঁচ হাজার সাবস্ক্রাইব পাবো না গাইস। তো আমি বাইকটির হেলমেটটা পরে নিয়েছি, এবার অ্যাক্সেলারেটর দিই, আস্তে আস্তে অ্যাক্সেলারেটরটা দিয়ে দিয়েছি গাইস। দেখতে পাচ্ছ কী হবে কি না জানি না, আমি বেঁচে থাকবো কি না মরে যাবো। দাও তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আমি চ্যালেঞ্জ না কমপ্লিট করতে পারলেও বন্ধুরা হাম গয়া হাম গয়া পড়ে গিয়ে আর বাঁচবো না এখান থেকে গাইস। চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারলাম, তাও সাবস্ক্রাইবটা করে দিও গাইস। তোমাদের জন্য এত বড় চ্যালেঞ্জ, এত বড় রিস্ক নিয়ে আমি জীবন দান করলাম।